আচ্ছা, শুরুতেই তোমরা এখানে গুগলে চলে আসবা, ঠিক আছে? এখানে এসে টাইপ করবা এরকম JNU, ঠিক আছে? তারপর লিখবে অ্যাডমিশন। এই যে অ্যাডমিশন লিখলে এখানে চলে আসছে, দেখো। আচ্ছা, আমরা এখানে ঢুকে যাচ্ছি। আচ্ছা, এখানে আসার পরে তোমরা একদম শুরুতে দেখবা এখানে এই যে অ্যাডমিশন জগন্নাথ ইউনিভার্সিটি, এখানে ক্লিক করবা। আচ্ছা, এখানে ক্লিক করার পরে এই যে JNU, হ্যাঁ, 2024-25, ক্লিক the link. আচ্ছা, আমরা এখানে ক্লিক করি। ক্লিক করার পর এভাবে একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এখানে রেজাল্ট কবে দেবে সেটা যদি বলি, ওদের মানে সব কিছু একদম ক্লিয়ার, মানে একদম গোছানো হয়ে গেছে রেজাল্ট নিয়ে যত কিছু আছে। ওদের ভিসি মানে যে উপাচার্য আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ও দেশের বাইরে অবস্থান করছে। ও আজকে আসার কথা, মানে 21 তারিখে 21শে মার্চ দেশে আসার কথা। দেশে আসলে ওর কাছ থেকে একটা সাইন নেবে বা একটা মিটিং হবে, ঠিক আছে? যে ভর্তি কমিটি আছে বা এখানে যে ডিনরা আছে, বিভিন্ন অনুষদের যে ডিন আছে, এদের সাথে একটা মিটিং হবে, তারপর এখানে রেজাল্টটা দেওয়া হবে। তো আমরা এটা আশা করি খুব শীঘ্রই যে কোনো টাইমে তোমাদের সবগুলো ইউনিটের একের পর এক এখানে রেজাল্ট আসতে থাকবে। এই কারণে তোমরা একটু নিয়মটা দেখে নাও কিভাবে রেজাল্টটা দেখবে। আচ্ছা, এখানে চলে আসার পরে আচ্ছা, এখানে যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন আছে এখানে ক্লিক করবা। আচ্ছা, এখানে ক্লিক করার পরে এখানে তোমার যে ইন্টারের রোলটা আছে, এইচএসসি রোলটা, তারপর এখানে হচ্ছে এসএসসি রোলটা, হ্যাঁ, দেন হচ্ছে মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তারপর হচ্ছে যে পাসওয়ার্ডটা এখানে তুমি পেয়েছিলে অ্যাডমিশনের সময়, সেই পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। তারপর লগ ইন অপশনে ক্লিক করলেই হয়ে যাবে। আচ্ছা, আমি একটু এটা দেখাচ্ছি তোমাকে। আচ্ছা, এখানে যে প্রতিটি ঘর আছে এখানে ইনফরমেশনগুলো দেওয়া আমার শেষ। এখন আমি লগ ইনে ক্লিক করব। আচ্ছা, এখানে লগ ইন ক্লিক করার পরে এই যে একটা ড্যাশবোর্ড আসবে, ঠিক আছে? একটু ভালো করে দেখো, এখানে তোমার নাম, তারপর ফাদার্স মাদার্স ফোন নাম্বার, তারপর তোমার এইচএসসি এবং এসএসসি জিপিএ সবগুলো দেওয়া থাকবে, বুঝতে পারছো? এগুলো তোমরা জানো, তারপর একটু বলতেছি। আচ্ছা, দেন হচ্ছে এখানে ড্যাশবোর্ডের নিচে আছে দেখো রেজাল্ট আছে, এখানে তুমি ক্লিক করবা। এই যে রেজাল্টে ক্লিক করবা, এখানে ওর হচ্ছে ইউনিট বি, ওর যে অ্যাডমিশন রোল সেটা চলে আসছে এবং রেজাল্টটা কি এখনো পাবলিশড হয় নাই, ঠিক আছে? রেজাল্ট not published. এখানে পাবলিশড হলে তোমার রেজাল্টটা শো করবে বা সুন্দর করে তুমি দেখতে পারবে। আশা করি বুঝতে পারছো। অন্য কেউ জানার থাকলে সেগুলো কমেন্ট করতে পারো এবং কত পজিশনে বা এখানে কত মার্কে চান্স হবে সেগুলো নিয়ে অনেকগুলো ভিডিও আছে এখানে প্লেলিস্টে, চাইলে তুমি দেখে আসতে পারো, ঠিক আছে? জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্লেলিস্ট। আচ্ছা, এটাই আর কি। Thank you all.